পানিপ্রস্থ, সোনাপ্রস্থ, বৃক্ষপ্রস্থ, ইন্দ্রপ্রস্থ, তিলাপ্রস্থ। এই পাঁচটি স্থান মহাভারত যুগে কেন বিশেষ গুরুত্বপূর্ণ ছিল? কুরুক্ষেত্র যুদ্ধের পূর্বে শান্তি স্থাপনের উদ্দেশ্যে পাণ্ডবরা দুর্যোধনের কাছে এই পাঁচটি গ্রাম চেয়েছিল। দুর্যোধন তখন বলেছিলেন, বিনা যুদ্ধে নাহি দেব সুচগ্র মেদিনী। শীতকালে বহুল ব্যবহৃত এই প্রোডাক্টটির নামকরণ করেন রবার্ট চেসব্রো নামক এক ব্যক্তি, যিনি আঠেরোশো বাহাত্তর সালে এই প্রোডাক্টটির জন্য ইউএস পেটেন্ট পান। এটির নামকরণ করা হয়েছে দুটি শব্দ থেকে, যাদের জার্মান ভাষায় অর্থ হলো জল এবং অলিভ তেল। যদিও প্রোডাক্টটিতে এই দুটির কোনো কিছুই থাকে না। কোন প্রোডাক্টের কথা বলা হচ্ছে? ভেসলিন। ছিল। হাভেলি শহর থেকে কোন জায়গার নাম? হালি শহর।